নবান্ন অভিযানের দিন একাধিক নেতার বিরুদ্ধে অন্তত ৩টি FIR দায়ের করেছে পুলিশ। যে কোনো মুহূর্তে গ্রেফতার করতে পারে পুলিশ, তাই রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলো সংগ্রামী যৌথ মঞ্চ। কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন। সৌভিক, আদালতের কি পর্যবেক্ষণ?
দেখো, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ একাধিক নেতা তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তাদের বক্তব্য হলো যে নবান্ন অভিযানের দিন তাদের একাধিক নেতার বিরুদ্ধে এখনো পর্যন্ত তাদের জ্ঞাত অনুযায়ী অন্ততপক্ষে 3টি FIR দায়ের হয়েছে। ফলত তারা যে কোনো মুহূর্তে গ্রেপ্তারের আশঙ্কা করছেন এবং সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তাদের মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে আগামীকাল শুনানি শুরু হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। কুসুমিতা।
ধন্যবাদ সৌভিক।
মালদার মানিকচকে গঙ্গা রিং বাঁধ ভেঙে বিপত্তি। জলের তলায় মানিকচকের ভূতনির বিস্তীর্ণ এলাকা। 20 দিন ধরে জলবন্দি প্রায় 1 লক্ষ মানুষ। পর্যাপ্ত ত্রাণ মিলছে না বলে অভিযোগ বানভাসী মানুষের। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। মালদার জেলা শাসকের অবশ্য দাবি, পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করা হয়েছে।
জলের তলায় বিস্তীর্ণ এলাকা, ভেসে গেছে ঘরবাড়ি, স্কুল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ছাদে আশ্রয় নিয়েছেন সাধারণ মানুষ। বুক সমান জলের মধ্যে চলছে সেই সম্বলটুকু রক্ষা করার চেষ্টা। গঙ্গার রিং বাঁধ ভেঙে প্লাবিত মালদার মানিকচকের ভূতনির বিস্তীর্ণ এলাকা। 20 দিন ধরে বানভাসী প্রায় 1 লক্ষ মানুষ। দুবছর আগে ভেঙে গিয়েছিল গঙ্গার মূল বাঁধ। প্রশাসনের তরফে রিং বাঁধ তৈরি করে দেওয়া হয়, কিন্তু গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ায় গত 11ই অগস্ট রিং বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা।
বন্যা তো এগুলো হওয়ার কথা নয়, কিন্তু 2 বছর এখানে বাঁধ কেটে আছে, শুকনো সময় যদি বাঁধটাকে বানা যায় তো আমাদের এখানে ভূতনিতে বন্যাই হবে না। আর যখন হলো জল ঢুকে বন্যা হয়ে হলো, তখন হলো 15 কোটির কাজকে হলো এখন বস্তা ফেলছে।
এরই মধ্যে ত্রাণ নিয়ে বাড়ছে ক্ষোভ। পর্যাপ্ত পরিমাণে ত্রাণ মিলছে না বলে অভিযোগ বানভাসীদের।
ওইদিকে তো আমাদের কোনো কেউ মানে দেখার জন্য কেউ যায়ই না, যে কোনো ওষুধের দরকার, কোনো কিছু খাবার খিচুড়ি দিবে, শুকনা খাবার দিবে, কিছুই দেয়নি। এখন আমাদের গ্রামে কিছুই দেয়নি, যা দেওয়ার এখানে স্কুলেই দিচ্ছে।
যারা এই পঞ্চায়েতে নির্বাচিত সদস্য আছেন, অধিকাংশ তৃণমূল এবং বিজেপি, যে ত্রাণগুলো সেখানে যাচ্ছে ত্রিপল, তারা সেগুলো হচ্ছে যে পক্ষপাতিত্ব করছেন। প্রকৃত বন্যাগ্রস্ত যারা, তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন।
প্রশাসন পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাঠালো, সেখানকার তৃণমূলের প্রধান মেম্বার, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সেখানকার ত্রাণ লুট করছে। বানভাসী সাধারণ বন্যায় দুর্গত মানুষের কাছে ত্রাণ কিন্তু পৌঁছাচ্ছে না।
আমার নিজের বিধানসভা কেন্দ্র, ওখানে দুজন বিজেপির প্রধান আছে আর একজন আমাদের পার্টির প্রধান আছে। দুজন মানে বিজেপির প্রধান, পার্টির আমাদের যে তৃণমূলের প্রধান, যারা প্রধান তাদের পর্যাপ্ত পরিমাণে মাল দিয়ে দেওয়ার পর পঞ্চায়েত সমিতির থ্রু মাল পাঠিয়ে দিচ্ছি। মেম্বার, যে মেম্বার যে রাজনৈতিক দলের অ্যান্টি রাজনৈতিক দল, তাকে আমরা সঙ্গে সঙ্গে তারপলিন ওদের হাতে তুলে দিতে বলছি। আমি বসে আজকে 10 দিন বা 12 দিন থেকে আমি নিজে ব্লকে বসে সবাইকে ভাগ করে দিই সমান করে।
রবিবার নৌকায় বানভাসী এলাকা পরিদর্শন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। বানভাসী মানুষের সঙ্গে কথা বলেন তিনি। মালদার জেলাশাসকের দাবি, পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। বিদ্যুতের অধিকাংশ ট্রান্সফরমার জলের তলায়, ফলে কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ নেই। জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। করুণাময় সিংহর রিপোর্ট, ABP Ananda, Malda.
অযথা ইলেকট্রিক তারের নিচে দিয়ে যাওয়া আসা করবেন না।